যাওয়া আসা করে চোখ পড়েছে। সব মানুষ তো আর একরকম না ভাই,
মনে করলাম আসার পরে পেঁপেগুলো পাইকে যাবে না,
বড় হলি। হ্যাঁ, এই পেঁপেগুলো আমি দেখছিলাম মেলা বড় বড় ছিল।
অনেক পেঁপে ছিল না।
অনেক নিচের থেকে উপর মতো মেলা বড় বড় পেঁপে ছিল, এরকম এরকম সাইজের পেঁপে ছিল। মানে এই 5-7 দিন আগে আসছিলাম ঘাস কাটতে একবার এই বইতেই, তার খুলে আবার তেল দিছিল। ভাইদের অরিজিনাল বাসা কোন জায়গায়?
শঙ্করপুর।
শঙ্করপুর।
হুম। ওই মা অসুস্থ থাকলে ওনারা নিয়ে যায়, একটু ডাক্তার টাক্তার দেখাই 10-12 দিন।
আপনার সাথে নিয়ে কথা বলতেছিলাম আমি, ওই যে আমি সরকারি চাকরি করতাম বুঝলেন, ছাইড়ে দিয়েছি ইচ্ছা করে, পুলিশ লাইনে চাকরি করতাম আমি, রিজার্ভ অফিস ছিল।
হুম।
তো ওই ফ্যামিলিগতভাবে মনে করেন চাপ চুপ, মেলা টেনশন, প্যারা হয় চাকরি করা, মানসিক টেনশনে যাচ্ছে বেশি। আর মনে করেন সরকার পরিবর্তন করেছে, এর হলো আরেক জ্বালা। তো চাকরির গোষ্ঠী যদি টাকা দিয়ে কি করবো যদি জীবন নেই ভালোভাবে না চলে, এই জন্য চাকরি ছেড়ে দিয়েছি। এমনি হাতের কাজ জানি, সমস্যা নেই।
কি করেন এখন?
আমি আমি ওখানে রিজার্ভ অফিসে আপনার এখন আমি এমনি হাতের কাজ জানি, টেলার্সের কাজ জানি, স্টাইলিশ, হ্যাঁ,
এখন কি করেন? ও, মানে এখন টেলার্সের কাজ করেন? দোকান কোথায়?
আর তারপরে জেন্টস পার্লারের কাজ জানি, অনেক রকম কাজ জানি।
ও, জেন্টস পার্লার।
আপনার সিটি প্লাজা জেন্টস পার্লার ছিল না তিনতলায়, ওইটা আমাদের ছিল, ওইটা ছাড়ে দিয়েছে কিছুদিন আগে।
এখানে বাসা কোথায়?
এইখানে বাসায় সাইডে, এই ট্রেন লাইন পার হয়ে মেন রোডের কাছে, মেন রোডের সাথে বাসা। আমাদের বাড়ি কিন্তু দুইটা বাড়ি, আর একটা ছিল তো বিক্রি করে দিয়েছি কিছুদিন আগে, আব্বু বেঁচে দিয়েছিল। ওই ঘরে আমার একটা বোন সুইসাইড করছিল বুঝলেন, মানে এডাল বয়স তো, আবেগে কাম বাড়ায় ফেলা হয়েছে, পাগল সুদা বোঝে না তো।
বিবেক হারাইছে, আবেগে বিবেক হারাই ফেলাইছে।
আরে বিয়ে দিয়েছিলাম ওর ইসে আপনার খাজুরাতে, আর স্ট্যান্ডের পরে ছেলেদের দুইতলা বাড়ি, অনেক ভালো ফ্যামিলি, কিন্তু কি আবেগ, কিন্তু ছেলে একটু স্মার্ট কম তো, এই কারণে মনে করেন যে আমার মনে হয় এই কাজটা করেছে। ওর আবার চেহারা ছবি অনেক সুন্দর ছিল আমার এই বোনের ছোটটার। আর একটা বিয়ে দিয়েছে আপনার ঝিনেদাই, আমি বিয়ে করেছি মাগুরায়। এখানে তো আপনাদের থাকতে কোনো অসুবিধা হয় না, হয় ভাই?
অসুবিধা বলতে
মানে এমনি আদার সাইড মনে করেন যে হুস্তান মুস্তান হাবি জাবি, মানে দেশ তো এখন অন্যরকম ভাবে চলতেছে, এই কারণে শুনতেছি, আবার মাইন্ড করেন না।
না, ওই না না, আমরা তো এই 10 দিন এখানে থাকি, 20 দিন ওই বাসায় থাকি।
হ্যাঁ, আমি আন্টির প্রায় প্রায় ঘাস কাটতে আসলে দেখি।
আর চাকরি করি তো, সকালে চলে যাই, আসি রাতে।
আমি শুনছিলাম যে আপনি চাকরি করেন, ওই জন্য আপনার সাথে কথা বলতেছি।
সকালে আসি যাই, সকালে বাইরে হয়ে যায়, আসি রাতে 9টা 10টা বাজে।
হ্যাঁ ভাই, চাকরি করা। আপনাদের অফিস কোন জায়গা?
অফিস কুষ্টিয়া।
ওরে বাবা, মেলা দূর।
হুম,
কুষ্টিয়া কোন জায়গা? আমি কুষ্টিয়া লালন মেলায় গেছিলাম এই কিছুদিন আগে।
কুষ্টিয়া ভেড়ামারাতে।
হ্যাঁ, আমার কাছে ওখানে আমার মেলা রিলেটিভ, কাছের লোকজন আছে। এই চাকরির ক্ষেত্রে এক মিথুন ভাই নামে একটা ছেলে আছে আমাদের ওখানে কনস্টেবল চাকরি করতো।
তাহলে আপনার ওই মসজিদের আশেপাশে নাকি বাড়ি?
আমাদের এই মসজিদ, হ্যাঁ আরোই পাশে।
এই যে রেল লাইন পার হয়ে মসজিদ আছে না, মেন রোডের কাছে, মেন রোডের সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এই তো এই যে এমনি গেলেই গলিতে মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, মেন রোডের সাথে।
হ্যাঁ, এর পাশেই খোলের দিকে বাসা।
এই তো আজকে এই কে বললাম আধা ঘন্টা হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন গ্রামের ক্ষেতের ভিতরে আছি, ফসলের ক্ষেত, সবজির ক্ষেত। এটা আছে সিম গাছ, কত সুন্দর সুন্দর সিম হয়েছে এখানে। ফুল কত সুন্দর সিমের ফুল, একেবারে কমলা কালারের সিমের ফুল। সেই এই পাশে বেগুনের সরিষার ক্ষেত, সরিষার ক্ষেতটা অন্যরকম সুন্দর, সবারই দৃষ্টি আকর্ষণ করে। অনেক বড় বড় হয়েছে সরিষা গাছগুলা। অসাধারণ একটা দৃশ্য। আপনারা যারা গ্রামে সৌভাগ্য তাদের হয় না, এই শীতের মৌসুমে এই অগ্রহায়ণ মাসে যে সরিষার ক্ষেতগুলা অসাধারণ একটা পরিবেশ তৈরি করে, দেখে মনে একেবারে ঠান্ডা হয়ে যায় মনটা। যেদিকে চোখ যায় শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। এখানে পেঁয়াজ গাছ লাগাইছে, কিছুদিন পরেই পেঁয়াজ তোলা শুরু হবে।
আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা দৃশ্য, সেই সুন্দর। মৌমাছিতে সরিষার মধু নিতে আসছে। এগুলো ছিল মূলার ক্ষেত, মূলা গাছ এখন যশোরে এমনি সবজির আবাদ খুব, দেখেন তো মূলা। অন্য জায়গায় ঢাকার আশপাশে মূলা এখনো ভালো দামে বিক্রি হচ্ছে, কিন্তু যশোরের যারা কৃষক আছে এরা মূলো এইভাবেই ফসলের জমিতে ফেলাই রাখছে। দেখেন এক একটা মূলা প্রায় 1 কেজির উপরে ওজন হবে, কত মোটা মোটা মূলা। ক্যামেরা হয়তো ছোট ছোট লাগতে পারে, কিন্তু বাস্তবে দেখলে একটা এক কেজির উপরেই হবে। এত সুন্দর, এত বড় মূলা, কিন্তু কৃষকরা এগুলা ফেলে রাখছে জমিতে। তবে এখন নজর কাড়ার দৃশ্যের ভিতরে আছে সরিষা ফুলের ক্ষেত, সরিষার ক্ষেত। এখন সরিষার সিজন, সব গাছে ফুল, যার জন্য পরিবেশটা অসাধারণ একটা গেছে গ্রামে। ট্রেন আসছে, ট্রেন, এই যে ট্রেন, এটা ট্রেন ইন্ডিয়ায় যাচ্ছে। ধন্যবাদ সবাইকে এত সময় আমার সাথে থাকার জন্য।